এক প্রবাসী যুবকের ভাগ্য বদলে গেছে পশুর খামার করে। এবারের কোরবানির ঈদের জন্য প্রস্তুত করেছেন শতাধিক পশু। ইনজেকশন বা কৃত্রিম উপায়ের ভরসা না করে দেশীয় ঘাস, খৈল, ভুসিসহ প্রাকৃতিক খাদ্য দিয়েই বড় করা হয়েছে পশুগুলোকে। সৌদি আরব থেকে ফিরে বাজিমাত করেছেন মুন্সিগঞ্জ সদরের পঞ্চসার ইউনিয়নের মাঝিবাড়ি এলাকার রাকিবুল।
আগে আমি সৌদি আরব ছিলাম, ওই জায়গায় কাজ কামের সুবিধা তো বেশি সুবিধার না। পরে দীর্ঘ পাঁচ বছর ধরে দেশে আসছি। হলস্টেইন ফিজিয়ান আছে, সাইওয়াল আছে, করজ আছে, এবারে আমাদের দেশি বাংলা গরু আছে। এটা আমার পাড়ার থেকে বড় হয়েছে।
শুরুতে প্রচুর খাটনি হলেও চোখের সামনে পশুগুলোকে পরিপূর্ণ দেখাতেই আনন্দ রাকিবুলের। জীবিকার তাগিদে ধার দেনা করে ছুটে গিয়েছিলেন সৌদি আরবে। স্বপ্ন ছিল ভালো কাজ করে হাসি ফোটাবেন পরিবারের মুখে, কিন্তু ভাগ্যের লিখনে যেন ছিল ভিন্ন কিছু। বিদেশে মেলেনি কোনো স্থায়ী কাজ। হতাশ হয়েই ফিরে আসতে হয় নিজ দেশে। ফিরে এসে হাল ছাড়েননি এই পরিশ্রমী যুবক। জীবনের বাস্তবতা ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নিজ বাড়ির পাশেই শুরু করেন পশুর খামার। শুরুটা ছিল ছোট পরিসরে, হাতে গোনা কয়েকটি গরু নিয়ে। এখন সেই খামারেই রয়েছে পাঁচ প্রজাতির শতাধিক পশু।
এই গরুগুলি বাচ্চা থেকে হয়েছে দীর্ঘ পাঁচ বছর যাবত এটি পালতাছি। আমাদের খামারে কোনো ইঞ্জেকশন নাই। বর্তমান ডিউলু স্যার, নজরুল ইসলাম স্যার, উনি তত্ত্বাবধানে দেখে আমাদের কোনো আপনার কৃত্রিম খাবার ছাড়া অন্য কোনো খামারই নেই। যেহেতু যদি মোটা তাজা করতাম তো এক এক একটা গরু ইঞ্জেকশন দিলে তো বিশাল মোটা মোটা হইতো। এখন এটি কৃত্রিম খাবার খাইয়া যা হইছে।
সালাউদ্দিন আজমেরি ডেইরি ফার্ম মুন্সিগঞ্জের পঞ্চসার ইউনিয়নের মাঝিবাড়ি আনসার ক্যাম্প সংলগ্ন মাতবর বাড়িতে এর অবস্থান। রাকিবুল হাসান রাকিবের এই ফার্মে দেশি জাতের পাশাপাশি রয়েছে শাহিওয়াল, ফ্রিজিয়ান, জার্সি ও সিন্ধি জাতের উন্নত মানের গরু। এক লাখ থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ লাখ টাকার গরু পাওয়া যাবে এই খামারে। গরুর পাশাপাশি রয়েছে গারল।
আমরা পাঁচ বছর ধরে এই কামার কাজ করতেছি। ভোর চারটে এখন তিরিশ মিনিটে উঠি ঘুম থেকে, উঠার পরে কুড়া বসি খাওয়াই, আবার গাই আছে, দোয়ানি গাই আছে, তারপরে আবার গরুরে ঘাস খাওয়াই, আবার গরু জাপায় জুপায় আবার ঘাস দেই, ঘাস দেওয়ার পরে আবার দুপুরে বারোটার দিকে আবার কুড়া বসি খাওয়াই, বিকালে আবার ঘাস দেই, রাত্রেও ঘাস দিই।
কারো যদি দুধের প্রয়োজন হয়, আমার নিজের ফার্মে দুধ আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর।
এছাড়া খামার থেকে প্রতিদিন তিনশো লিটার দুধ বিক্রি করেন রাকিবুল। পাশাপাশি খামারে উৎপাদিত দুধের গাভীও বিক্রি করা হয় আগ্রহী খামারি ও ক্রেতাদের জন্য। শিহাব আহমেদ, Amar Bikrampur.